স্বামীর ভালোবাসার টানে স্ত্রী যখন চিৎকার কইরা কান্দে, চিৎকারের ফলে ওই স্ত্রীটার হার্ট অ্যাটাক হইয়া যায়, ব্রেইন স্ট্রোক হইয়া যায়। কিছু কিছু ইতিহাস রয়েছে পৃথিবীতে, স্বামী মারা যাওয়ার 1-2 ঘন্টা পরেই দেখা যায় স্ত্রীও মারা গেছে। কারণ আমি আমার থিওরি দিয়ে দেখেছি, এই পৃথিবীর মধ্যে আমরা যত ভালোবাসার মানুষ থাকুক না কেন, সবচেয়ে বেশি মধুর ভালোবাসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে, ঠিক না বেঠিক? সবচেয়ে বেশি গভীর ভালোবাসা স্বামী এবং স্ত্রীর মধ্যে। সেটা কিভাবে দেখেন? স্বামী যদি মিডল ইস্টে থাকেন, ইউরোপ আমেরিকাতে থাকেন, ওই ভদ্রলোক কিন্তু জন্মভূমির টানে, বিবি পুত্রের টানে আবার কিন্তু নিজের বাড়িতে আসেন, আসেন না? দুই তালা তিন তালা বিল্ডিং করেছেন, এক একটা তলার মধ্যে চারটা পাঁচটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমের মধ্যে দামি দামি বক্স পালং, দামি দামি ফার্নিচার, রুমে রুমে এসি লাগানো। বন্ধুরে, ঘরের মধ্যে চারটা পাঁচটা বেডরুম যদিও থাকে, স্বামী স্ত্রীর শয়নটা কি এক রুমের ভিতরে হয় নাকি আলাদা রুমে? হ্যাঁ, এক রুম, আলাদা রুম। তাইলে ম্যাডামের লগে আপনার কাজ আছে? ম্যাডাম আসেনি? সম্পর্ক বালানি? হ্যাঁ, ম্যাডাম কি আলগা রুমে থাকে আপনার?
আরে জোশের ঠেলা কইলে।
জোশের টেলা কইলেছে হুজুর। ও এ বন্ধু, ঘরের ভিতর বেডরুম তিনটা চারটাও যদি হয়, স্বামী এবং স্ত্রীর শয়নটা একটা রুমের ভিতরে হয়, বিছানা একটা না দুইটা হয়? কটা? কোন জায়গাতে পড়ছে হুজুরে? বিছানাও দুইটা নয়, রুমের ভিতরে বিছানা হয় একটা। অনেক সময় ভালোবাসা যদি বেশি হয়, বালিশও দুইটার জায়গাত একটা হইয়া যায়। একটা। কোনো কোনো সময় বালিশ লাগেও না। না মিছা কইলাম? সত্য না মিথ্যা? কোন কোন সময় বালিশ লাগেও না, এত মধুর ভালোবাসা। এ যুবক, ও বাবাজিরা, স্বামী এবং স্ত্রী একটা রুমের ভিতরে একটা বিছানার মধ্যে একটা বালিশের মধ্যে শয়ন করে রে। হাদিস শরীফে নবী কামলিওয়ালা বলেছেন, স্বামী এবং স্ত্রী যখন মধুর ভালোবাসায় লিপ্ত হয়, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা আমার আল্লাহর দরবারে আনন্দের জিকির করতে থাকে।
এটা বৈধ ভালোবাসা। আসমান জমিনের সমস্ত ফেরেশতারা আল্লাহর দরবারে আনন্দের জিকির করে যখন স্বামী এবং স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা হয়। আল্লাহু আকবার বলেন। অনেকে হয়তো হাসির ছলে নিয়েছিলেন, আমি কথাটা বলেছি এই কারণে, স্বামী এবং স্ত্রী দুনিয়ার জমিনে মধুর ভালোবাসায় লিপ্ত হয়। রুম যদি দুইটা তিনটা চারটাও হয়, রুমগুলা পাশাপাশি হইলেও স্বামী এবং স্ত্রী একটা রুমের ভিতরে একটা বিছানায় একটা বালিশের মধ্যে আরাম করে, এবং আরাম করার আগে দেখবেন ঘরের দরজাগুলা বন্ধ করে, জানালা বন্ধ করে, পর্দাগুলা সুন্দর করে গুছিয়ে দেয়, যাতে বাহিরের কোনো ছিদ্র দেখা না যায়, বাহিরের কোনো দৃশ্য দেখা না যায়। বাতিটাও অফ কইরা ড্রিম লাইটটা জ্বালাইয়া দেয়। কোনো কোনো সময় ড্রিম লাইটটা বন্ধ হয়, কারণ স্বামী স্ত্রীর কথোপকথন, মহব্বত, ভালোবাসা এটা নিগুড়ে হয়, নির্জনে হয়। এত মধুর আলিঙ্গন হওয়ার পরেও গো দুইজন যখন ভালোবাসায় লিপ্ত হইয়া একজন আরেকজন রে জড়াইয়া দইরা ঘুমাইয়া গেছে, হঠাৎ করে দেখা যায় মাঝরাতে ওই ঘরের ভিতরে, ওই রুমের ভিতরে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম ঢুকছে। কেউ কি দরজা খুলে দেওয়ান লাগছে? জানালা? অথচ আলগা একটা মানুষ বাড়িতে গেলে গেট খুলতে হয়, না হয় জানালা খুলে দেখতে হয়। বলুন তো, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আসলে কারোর কোনো অনুমতির প্রয়োজন আছে? অনেক সময় দেখা যায় স্ত্রীর কাছে স্বামী শুয়ে আছে, স্বামীর দেহ থেকে প্রাণটা কাইরা নিছে। এমন হয় কি হয় না? এমন হয়, স্বামীর কাছ থেকে স্ত্রীর দেহটা প্রাণ, স্ত্রীর প্রাণটা কাইরা নেয়, এমন পরিস্থিতি হয় কি হয় না? আমার মাঝিগাছা এলাকার বাবাজিরা গো, মাঝরাতে দেখা যায় একজন আরেকজনকে অঙ্গাঙ্গি জড়িত। হঠাৎ করে দেখা যায় মাঝরাতে স্ত্রীর চোখ থেকে ঘুমটা চলে গেছে, স্বামী নামক ব্যক্তিটা আর নড়ে না। একটা দুইটা তিনটা ধাক্কা দেওয়ার পরেও যখন নড়ে না, কই কি হয়েছে তোমার, নড়ো না কেন? তারপর স্বামী নড়ে না, বডিটা হালকা হালকা শক্ত দেখা যায়। একটা লাফ দিয়া স্ত্রী বিছানা থেকে উইঠা বাতির সুইচটা অন করে রে, বাতির সুইচটা অন করার পরে রুমের ভিতরে যখন লাইট জ্বলে গেল, আলো যখন আসলো, স্ত্রীটা স্বামীর দিকে তাকাইয়া দেখে ওই স্বামী নামক ব্যক্তিটা এমন ঘুম ঘুমাইয়া গেছে, পৃথিবীর সবাই যদি আর ডাকে তারপরেও সজাগ হইব না। এবার জোরে একটা চিৎকার মারে, আল্লাহ, কি দেখাইলা মৌলা? স্ত্রীর চিৎকারটা শুনিয়া পাশের ঘরে যত ভদ্রলোক ছিল রে, সবাই সজাগ হইয়া গেছে। অনেকে মনে করছে চোর ডাকাত আসলো নাকি। সবাই ডাক দিয়ে আইসা কয়, কিরে অমুকের মা, অমুকের স্ত্রী, তুমি কান্দো কেন? ওই স্ত্রী কয়, সর্বনাশ হইয়া গেছে, তাড়াতাড়ি ঘরে ঢুকেন। দরজা খোলার পরে স্বজনরা যখন ঘরে ঢুকছে, কয়, দেখেন আমার স্বামী নড়ে না। তখন স্বজনরা যাইয়া দেখে এমন ঘুম ঘুমাইছে, পৃথিবীর সবাই ডাইকাও আর সজাগ করতে পারবে না। তখন দেখবেন আমার ভাইয়েরা, সকালবেলা ওই ভদ্রলোকের নাম হয়তো মন্ত্রী সাহেব ছিল, এমপি সাহেব ছিল, চেয়ারম্যান সাহেব ছিল, মুফতি সাহেব ছিল, মেয়র সাহেব ছিল, কমিশনার সাহেব ছিল, মুফতি সাহেব ছিল, মুহাদ্দিস সাহেব ছিল, কিন্তু ডেড বডি হয়ে যাওয়ার ফলে আমার আপনার নাম মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব না, আমার আপনার নাম হইয়া যায় সঙ্গে সঙ্গে লাশ। কথা বলেন। নরম বিছানা পিঠের নিচে না হলে ঘুমের তৃপ্তি হয় নাই। শিমুল তুলার বালিশটা মাথার নিচে না দিলে আমাদের ঘুমের তৃপ্তি হয় নাই। বালিশটা একটু শক্ত হলে স্ত্রীকে ঝাড়ি মারছে, সন্তানাদিরে ঝাড়ি মারছে, বা সন্তান বাবারে ঝাড়ি দিছে, মারে ঝাড়ি দিছে, ওই শক্ত বালিশে ঘুমাইতে পারি না, আমারে নরম বালিশ আইনা দেও। তখন দেখবেন শিমুল তুলার বালিশ বানানো হয়, বক্স পালংয়ের উপরে দামি দামি জাজিম দেওয়া হয়। আব্বাজির আবার গরমের তীব্র তাপ যদি হয়, রুমের মধ্যে এসি লাগানো হয়, যেই কোনো কোম্পানির এসি লাগানো হয়। এত আরাম করে দুনিয়াতে ঘুমাইলাম, যেই দিন আমি ডেড বডি হয়ে গেলাম, লাশ যখন হয়ে গেলাম, আমার মাথার নিচের নরম বালিশটা তখন সাথে সাথে নেওয়া হয়, মাথার নিচে আর বালিশ রাখা হয় না। যত বড় মন্ত্রী মিনিস্টার হই না কেন, তখন মাথার নিচ থেকে বালিশটা সরানো হয়, পিঠের নিচ থেকে জাজিমটা সরাইয়া আমাদেরকে আর দুনিয়ার বক্স পালঙ্গে রাখা হয় না। তখন দেখবেন শীতল পাটিটা মাটিতে বিছাইয়া আমার আপনার নিতর দেহটাকে মাটির উপর শূন্য রাখা হয়। মাঘ মাসের শীতও যদি হয়, তখন দেখবেন পাতলা চাটিতে শুয়াইয়া বালিশবিহীন কাফন পরানোর আগে একটা পাতলা কাপড় দিয়া, চাদর দিয়া আমার আপনার নিতর দেহটাকে ঘুরে রাখা হয়। অথচ দেখেন মাঘ মাসে শীতে দুইটা কম্বল জোর না করলে আমার আপনার ঘুমের তৃপ্তি হয় নাই। লেপটা যদি গাঢ় না হয় আমাদের ঘুমের তৃপ্তি হয় নাই। বিছানাটা যদি তুলতুলে না হয় ঘুমায়া আরাম পাই নাই। বাজান আমার, মৃত্যু হওয়ার সাথে সাথে সমাজপতি, শিল্পপতি, ধনী গরিব, ফকির মিসকিন যারা হয়, সবার তখন একটাই বিছানা হয়, এটা শুকনা মাটির উপরে। কথা বলেন ঠিক না বেঠিক?
স্বজনরা কান্দে, আর বাকি স্বজনরা কয়, কান্দা কি হবে, লাশ তো দাফন করতে হবে। ওই লাশটা দাফন করার জন্য দেখবেন কয়েকজন তৈরি হইয়া চলে যায় আখাউড়া বাজারে কাফনের কাপড় কেনার জন্য, আবার কয়েকজন চলে যায় কবরস্থানে তার জন্য কবর খোঁড়ার জন্য। ঠিক কিনা কন? আব্বাজিরা আমার, দেখেন দুনিয়াটা কত বড় নিষ্ঠুর। স্বামী মারা যাওয়ার সাথে সাথে পড়শি মহিলারা ঘরের ভিতরে যাইয়া আগে ওই স্ত্রীর নাকের ফুলটা খুইলা নেয়, কানের দুলটা খুইলা নেয়, গলার হার খুলে ফেলে, হাতের বালাটাও খুলে ফেলে। তারপরে দেখবেন যারা কাফনের কাপড় কিনতে যায় তাদেরকে চুপে চুপে বলা হয়, একটা আসার সময় 3.5 টুকরো, 3 টুকরো মার্কিন কাপড়ের সঙ্গে একটা সাদা শাড়িও নিয়ে আইসেন। সাদা রঙের একটা শাড়িও দেখবেন কাফনের কাপড়ের সাথে আনা হয়। আব্বারে, আমার বাবা মন্ত্রী সাহেব, মিনিস্টার সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, আমার বাবা 5তলা 10তলা বিল্ডিংয়ের মালিক, উনি দুনিয়াতে দামি দামি টাকার কাপড় কিনেছেন। অথচ দেখেন আমরা যখন শেষ বিদায় নেব, আপন দেশে পাঠাইবার সময় যেই 3 টুকরা কাপড় আমাদের শরীরের মধ্যে পরানো হইব, ওই কাপড়টার রং কি হবে? জোরে কোন কি? অথচ দেখেন দুনিয়ার পোশাক কত ভ্যারাইটিস। কারো গায়ের পোশাকটা কালো, কারোটা হলুদ, কারোটা বেগুনি, কারোটা জাফরান, কারোটা খয়েরি, ভ্যারাইটিস কালারের কাপড় আমরা এখানে পরে বসছি। দামের মধ্যে কত তফাৎ। কারো গায়ের পোশাক 500 টাকা, 1000 টাকা, 3000 টাকা, 5000, 10,000, 15,000, 20,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, তারও বেশি দুনিয়াতে কাপড়ের দাম আছে না নাই? আব্বারে, এমন কিছু শিল্পপতি আছে কসবার কাপড় পছন্দ হয় না, আখাউড়ার কাপড় পছন্দ হয় না, ব্রাহ্মণবাড়িয়া গিয়া মার্কেট কইরা তৃপ্তি পায় না, ঢাকা রাজধানী বসুন্ধরাতে চলে যায়, যমুনা ফিউচার পার্কে চলে যায়। কথা কোন ঠিক না বেঠিক? দামি দামি শপিং মহলের মধ্যে গুলশান বনানীতে যাইয়া 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়া কাপড় কিনে, আবার বাইর হইয়া দেখবেন কেউ জিগাইলে কয় ইনার দাম কত? কয় বেশি না, 1 লাখ টাকা। দাম কত? কয় বেশি না, 2 লাখ টাকা না, সস্তই। পায়ের মধ্যে জুতা পরিধান করছে, দাম কত? কয় বেশি না, 30,000 টাকা, 40,000 টাকা। ও বন্ধু, দুনিয়ার জমিনে পোশাকের দাম 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, তার চেয়ে বেশি। মারা যাবার পরে আমাকে যখন আপন দেশে পাঠানো হইব, আমার সন্তানরা কি আমারে কালো রঙের কাপড় দিব, হলুদ রঙের কাপড়, লাল রঙের কাপড়? কাপড়ের রংটা কি হবে? ওই কাপড়টা কেনার জন্য রাজধানী ঢাকা যেতে হবে না, গুলশান বনানী যেতে হবে না, ব্রাহ্মণবাড়িয়া সদরে যেতে হবে না, কসবা সদরে যেতে হবে না, আখাউড়া সদরে যেতে হবে না। ওই সাদা তিন টুকরা মার্কিন কাপড় কেনার জন্য মোগরার বাজারটাই যথেষ্ট। শিল্পপতি হোক, সমাজপতি হোক, ধনী হোক, গরিব হোক, কাফনের কাপড় কেনার জন্য আর গুলশান বনানীর প্রয়োজন নাই, ব্রাহ্মণবাড়িয়ার প্রয়োজন নাই, কুমিল্লার প্রয়োজন নাই, কসবা আখাউড়ার প্রয়োজন নাই, মোগরার বাজারটাই যথেষ্ট। আব্বাজির আমার, দামের মধ্যে তখন আর কোনো আহামরি ব্যবধান নাই। হয়তো কোম্পানির তারতম্য অনুসারে গজ পিছে 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা এদিক সেদিক হইতে পারে, আহামরি কোনো দাম হবে না। সমাজপতির জন্য যেই দাম, গরিব কাঙ্গালির জন্য সেই দামের কাপড়। কথা কন ঠিক কিনা? ওই সাদা মার্কিন কাপড় তাকে পেছানো হইব। আমার বাবাজিরা, সাদা রঙের শাড়িটাও আনা হয়। একদিকে বড়ই পাতার গরম জল দিয়া পুরুষ ভাইয়েরা ওই পুরুষ লোকটারে গোসল দিয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় যখন পরায়, পড়শি মহিলারা ওই মহিলার রঙিন শাড়িটা খুইলা তার গায়ের মধ্যে তখন ওই সাদা রঙের বিধবার শাড়িটা পেঁচাইয়া দেয়। কারণ এই জন্য, যেই দিন তারা দুইজন স্বামী এবং স্ত্রী হয়েছিলেন, ওই স্বামীর গায়ের কাপড়টা ছিল 50,000 টাকার ড্রেস, যেই স্যুটটা পরেছিল 30-40 হাজার টাকা। স্ত্রীর গায়ে যেই বেনারসি রঙিন শাড়িটা ছিল, ওই শাড়িটার দাম হয়তো 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ ছিল, সর্বনিম্ন 10,000, 20,000, 5,000 ছিল। কিন্তু আব্বা, যেই স্ত্রীটা রঙিন বেনারসি শাড়ি পইরা, নাকে ফুল দিয়া, কানে দুল দিয়া, গলার হার পইরা, হাতে বালা পইরা স্বামীর বাড়িতে আসছিল, স্বামী নামক ব্যক্তিটা যেই দিন মারা যায়, সাথে সাথে ওই স্ত্রীর নাকের ফুল খোলা হয়, কানের দুল খোলা হয়, গলার হার খোলা হয়, হাতের বালা খোলা হয়। শেষ পর্যন্ত রঙিন শাড়িটা খুইলা ওই সাদা রঙের বিধবার শাড়িটা ওই নারীর গায়ের মধ্যে পেঁচাইয়া দেওয়া হয়। পেঁচাইতে যাইয়া দেখবে এমনও কিছু মুহূর্ত হয় রে আব্বা, স্বামীর ভালোবাসার টানে স্ত্রী যখন চিৎকার কইরা কান্দে, চিৎকারের ফলে ওই স্ত্রীটার হার্ট অ্যাটাক হইয়া যায়, ব্রেইন স্ট্রোক হইয়া যায়। কিছু কিছু ইতিহাস রয়েছে পৃথিবীতে, স্বামী মারা যাওয়ার 1-2 ঘন্টা পরেই দেখা যায় স্ত্রীও মারা গেছে।
এমন হয় না? দুইজনের গায়ের মধ্যে কাফনের কাপড়, পুরুষ লোকটার গায়ে তিন টুকরা সাদা মার্কিন, মহিলাটার গায়ের মধ্যে পাঁচ টুকরা সাদা মার্কিন কাপড়, ঠিক কি না? মহিলা হলে পাঁচ টুকরা, পুরুষ হলে তিন টুকরা। সাদা মার্কিন দিয়া দুইজনকে কাফন পরানো হইল। মসজিদ থেকে তাদেরকে কবর দেশে নেওয়ার জন্য খাটিয়া একটা লাগবে না দুইটা? কয়টা? কবরস্থানের মধ্যে কবর তাদের জন্য একটা হবে না দুইটা? ওই দেখো, একটা বলে। এ বন্ধু, দুনিয়ার জমিনে একটা ছামিয়ানার নিচে আমরা কতগুলা মানুষ বসলাম রে বাজান। দেখেন তো, একজনের কাঁধের মধ্যে আরেকজনের কাঁধ লাগানো, একজনের মনের কথা আরেকজনকে ডাইকা ডাইকা বলতে পারি। মাঝিগাছার কবরস্থানের মধ্যে একটু তাকান, কত শত শত লোকের কবর হয়েছে। কবরগুলা যদিও পাশাপাশি রে বাজান, কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক আছে? ইভেন স্বামী এবং স্ত্রী মারা গিয়েছেন, তাদেরও কারো সঙ্গে আর কারো সম্পর্ক থাকবে না। মাঝিগাছার গোরস্থানে কবর হবে দুইটা, স্বামীর জন্য স্বামীর কবর, স্ত্রীর জন্য স্ত্রীর কবর। মাঝখানে দেয়ালটাও থাকবে, কোনো পর্দা উন্মুক্ত থাকবে না যে দুইজনে কথা কইব, এই রকম সুযোগও নাই। স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী।